আসসালামু আলাইকুম, আপনারা সকল ভালো আছেন নি? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেক দিন পর আপনার সামনে একটা ভিডিও লইয়া আইলাম। আসলে সময় পাই না এখন লং ভিডিও বানাইতাম। তো আজকে কই যে না, আজকে একটা ভিডিও আপনার সামনে আনমু। আর ভিডিওটা হইল গিয়ে আজকে আমার খুব মানে শখের একটা বাগান করছি, মানে মাত্র স্টার্ট দিছি আর কি, বাগানটা মাত্র শুরু হয়েছে। ও কারণে আপনারা দেখাইরাম আমার কিছু ফুল গাছ হল, আপনারা দেখোকা। আমার খুব শখ, আসলে খুব শখ আমার ফুল গাছ লাগানি। এটা আমার ছোটবেলা থেকে শখ। তেও আমি কয়েকদিন পর পর ওলা ফুলের মানে টপ সপ্তাহ যাইরাম আস্তে আস্তে। তো আপনারা এখন থাকি আমার ফুলের গাছগুলা ডেইলি একবার না পারলে কয়দিন বাদে বাদে দেখাইমু কিলা করি আমি হাজাইরাম। আস্তে আস্তে সব বরিলিম। ওইখানোর মাঝে সুন্দর করে একটা ঘর বানাইছি। আর ওই দক্ষ একটা গাছ, এই গাছ অনেক দিন থাকি আসলে আমি গাছটা পাই না। ছোটবেলায় গাছ খুব বেশি দেখতাম, মাইকর মতন ফুল হয়, এটা গেট ফুলও, গেট ফুলটা পাই না। তো নার্সারিত গিয়ে একদিন পাইছি দুইটা গাছ, দুইটা গাছ লইয়া আইছি। আমার কাছে খুব বেশি আনন্দ লাগছে ও দুইটা গাছ আমি পাইয়া। তো ওগুলারে লাগাইছি, আমার খুব শখের দুইটা গাছ। আর ওই দেখো আমি কিলা সেটিং করছি সবটা আস্তে আস্তে আপনারা দেখাইরাম। ওই দেখো আমার গাছগুলা কি যা সুন্দর করে সাজাইছি। ও আর একটা গাছ লম্বা, আপনারা আর দিন বালা মতে দেখাইমু। এটা স্প্রে করা লাগে ও গাছটা। ওই দেখো খালি লম্ব হইতে থাকে, চুললান খালি লম্ব হইতে থাকে, এটা স্প্রের মাধ্যমে পানি দেওয়া লাগে। হয়তো উপরে কি সুন্দর একটা ডেকোরেশন করা, তো খুব আকর্ষণ লাগলো দেখি একটা তারে আনলাম আর কি। আর ফুলের অনেক দাম, অনেকগুলা ফুল আনা লাগবো, এই কারণ টাকাও খুব বেশি। তে যাই হোক, সব থেকে বড় কত হইল কি শখ, শখ লাগছে ও কারণে আনরাম। ওই দোকান আর একটা মিডিলের মাঝে আমি ফুল গাছ থইছি। আর এটা আমার জাফলং গেছিলাম, ওই জাফলং একটা প্লেট বানাইছিলাম জাকিয়াস ব্লগ, ওটারও রাখলাম গাছের গুড়ির মাঝে, সুন্দর লাগে। তো ওই দেখো আমার গাছগুলা আপনারা আস্তে আস্তে আমি দেখাইলাম। আশা করি আপনারা ভালো লাগবো। আর কিলা লাগলো আমারে কমেন্ট করে জানাইবা। এটা বারো মাই একটা কাঁচামরিচের গাছ, তো এটা তারে মাঝখানেও রাখি দিছি। খুব সুন্দর কাঁচামরিচ ধরে, খুব বেশি কাঁচামরিচ ধরে, ও কারণে হয়ে থাকুক গাছটা, অসুবিধা নাই। তো ওই দেখো আপনারা আমি ঘুরাই ঘুরাইয়া দেখাইলাম সব গাছ। তো এখনো পুরা মতে আসলে সাজানি হইছে না, হইব। দেখা নিচে আর কয়েকটা টব আছে, আর একটা কুমড়ার গাছ আছে ওয়ালের সাইডে লাগাইল, তো ওইটা আর ছিঁড়ছি না, হই তাহুক, কুমড়া ধরলে ধরতেও পারে। ওই দেখো এটা উপরে দিয়ে দিলাই মু।
আর সব গাছগুলা আমি ওলা মানে লকটাইছি। দেখো আমি ঘুরাইয়া দূর থাকি এখন দেখাইলাম আপনারারে গাছগুলা। আর যখন খুব সুন্দর করি আরো ডেকোরেশন করমু, আরো গাছ আনমু, তখন আরো সুন্দর লাগবো, আপনারারে দেখাইমু আমি। ওই দেখো নেট দিয়ে আমি চতুর্দিকে একটা গরর মতন বানাই লিছি। আর এখন এটা আর একটা বারো মাইয়া কাঁচামরিচের গাছ। আর ওই দেখো একটা ডিজাইন করা গাছ, এটা অনেক দাম গাছটা। আর ইনো আরো কিছু টপটাপ আছে, ওই দেখো ছোট ছোট গাছগুলা। তো ওই লগে আমার সব আইটেম। তো আপনারা আশা করি বালা আছেন, বালা থাকুকা। আসসালামু আলাইকুম।